সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে দেখাতে যাচ্ছি হচ্ছে গৃহস্থ বাড়ির খরগোশ। এই খামারটির অবস্থান হচ্ছে বরিশালের চর আইচা পোলের হাটে। আর খামারের মালিকের নাম হচ্ছে রাকিব শিকদার। তো তিনি মূলত বছরখানিক হচ্ছে খরগোশ লালন পালন করে আসছে। তো বর্তমানে তার এই খামারে বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে, বিশেষ করে উন্নত জাতের ও দেশি জাতের খরগোশ তার খামারে অ্যাভেলেবল রয়েছে। শুরুটা ছিল তার দু চার পিস খরগোশ দিয়ে। একসময় তিনি চিন্তা করলেন যে তার এই খরগোশের খামারটি বড় করা যায় কিনা। তো সেজন্য তিনি তেবাড়িয়া হাটে এসেছিলেন খরগোশ কেনার উদ্দেশ্যে। তো মূলত সেখানেই ওনার সাথে আমার পরিচয়। তো রাকিব ভাই তেবাড়িয়া হাটে এসে তেবাড়িয়া হাটে খরগোশ বিক্রয় করে হচ্ছে সাগর ভাই। তো সাগর ভাইয়ের কাছে থেকে তিনি খামার করার উপযোগী বেশ কিছু খরগোশ, বিভিন্ন জাতের, উন্নত জাতের ও দেশি জাতের খরগোশ ক্রয় করে নিয়ে যান। তো নিয়ে যাওয়ার পরে তিনি বছরখানিক খরগোশগুলো তার এই খামারে পালন করে আসছিলেন। তো এক বছর পরেই তার এই খামারে প্রচুর বাচ্চা উৎপাদন হয় এবং তিনি প্রচুর সংখ্যক খরগোশ তার এই খামারে এখন রেখেছেন। তো সেগুলো তিনি আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন। তো যদি আপনারা মনে করেন যে তার এই খামার থেকে খরগোশ ক্রয় করবেন, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রাকিব ভাইয়ের, তার সাথে কথা বলে আপনারা খরগোশ ক্রয় করতে পারবেন। এছাড়াও তার সাথে যোগাযোগ করে আপনারা খরগোশ কিভাবে পালন করতে হবে এবং খরগোশের রোগ ব্যাধি চিকিৎসা সব কিছুই জানতে পারবেন। খরগোশ ক্রয় করার পূর্বে অবশ্যই আপনারা যে কোনো অভিজ্ঞ খরগোশ খামারির কাছে যাবেন, গিয়ে আগে অভিজ্ঞতা নেবেন যে খরগোশ কিভাবে পালন করতে হয়, খরগোশের খরচ কেমন, রোগ ব্যাধি কেমন, চিকিৎসা কিভাবে দিতে হয়, বিস্তারিত একটা অভিজ্ঞতা নিয়ে নেবেন। আমাদের এই ভিডিও দেখেই যে আপনাকে খরগোশ পালন শুরু করতে হবে তা নয়, যে কোনো খামার শুরু করার আগে আপনারা অবশ্যই বাস্তব অভিজ্ঞতাটা নেবেন। বিশেষ করে যারা খরগোশ পালন করছে, আপনি যদি মনে করেন যে খরগোশ পালন শুরু করবেন, তার আগে অবশ্যই একজন অভিজ্ঞ খামারির কাছে গিয়ে আপনারা বিস্তারিত জেনে বুঝে তারপরে খরগোশ ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, শখের বসেই এই রাকিব ভাই এক সময় তেবাড়িয়া হাটে এসে খরগোশ ক্রয় করে নিয়ে গিয়েছিল সাগর ভাইয়ের কাছে। তো আজ তার এই ছোট্ট খামারটিতে বিক্রয় উপযোগী প্রচুর খরগোশ রয়েছে। তো যদি আপনারা দাম দরে হয়, তার সাথে কথাবার্তা কথাবার্তায় যদি মিল পান এবং রেটে যদি কম পান, তাহলে আপনারা খরগোশ ক্রয় করবেন। প্রিয় দর্শক, আমাদের এই shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের কাজ হচ্ছে শুধু আপনাদেরকে অনুসন্ধান দেওয়া। তাই আপনারা ক্রেতা এবং বিক্রেতা, আপনারা উভয়ে আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন।